আজ মফস্বলের এক প্রতিষ্ঠিত ব্যবসায়ীর একমাত্র সন্তান অনুপমের গল্প বলবো। অনুপম খুব সহজ সরল উদার প্রকৃতির একটি ছেলে ছিল, কিন্তু সাংসারিক কাজকর্ম সে কিছুই জানতো না। তার কারণ তার বাবা মা কখনো তাকে কোনো কাজ করতে দিত না। কিন্তু সে খুব গুণী ছিল, সে পড়াশোনায় ভালো ছিল, গিটার বাজাতে পারতো, আঁকতে পারতো খুব ভালো, কিন্তু সাংসারিক কাজকর্ম সে কিছুই শেখেনি, এর বাইরে সে কিছু করতে পারতো না। তো এইভাবেই সে জয়েন্টে খুব ভালো র্যাঙ্ক করেছিল, নিয়ে ওয়েস্ট বেঙ্গলের একটি গভর্নমেন্ট কলেজে চান্স পেল এবং সেখান থেকে বিটেক এবং এমটেক কমপ্লিট করলো। কিন্তু সেক্ষেত্রেও তার বাবা মা তাকে হোস্টেলে থাকতে দিল না, তার কষ্ট হবে ভেবে তা সে বাড়িতে বাড়ি থেকে নিজেদের গাড়ি করে প্রতিদিন যাতায়াত করতো। তো যখন তার এমটেক কমপ্লিট হলো তখন তার একটি সম্বন্ধ এলো। তো সেই মেয়েটি ছিল দক্ষিণ কলকাতার একটি প্রগতিশীল মানে ফ্যামিলির, হ্যাঁ, এক একজন অতি আধুনিক মেয়ে। তো মেয়েটি যেমন নিজের জীবন সম্পর্কে খুব সচেতন ছিল, খুবই নিজের ডিসিশন নিজে নিতে পারতো, তাকে তার বাবা মা সেভাবেই বড় করেছে। এবং আজকালকার দিনে ম্যাক্সিমাম ছেলে মেয়ে যেরকম হয়, মানে খুবই স্মার্ট মেয়ে ছিল আর কি, ড্রেসে বেশে নিজের জীবন সম্পর্কে খুবই আধুনিক একটি মেয়ে। কথায় কথায় যেমন স্মোক করা, তারপরে বন্ধুদের সঙ্গে পার্টি করা, পার্টিতে ড্রিঙ্ক করা, এসবও সে খুব কমফোর্টেবলি করতে পারতো। তো সেক্ষেত্রে তার অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার কথা নয় এই টাইপের মেয়ের, কিন্তু এই কারণে তার বাবা মা তার মতের বিরুদ্ধে গিয়ে অ্যারেঞ্জ ম্যারেজ করায়নি। মেয়েটি যখন চার নম্বর বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয়ে গেল, তখন মেয়েটা ভাবলো একটু অ্যারেঞ্জ ম্যারেজের না হয় এক্সপিরিয়েন্স করা যাক। তো যাই হোক, অনুপম আর তার বাবা মা যখন তার বাড়িতে গেল, হুম, বাড়ি খুবই কালচার্ড একটা ফ্যামিলি লাগলো তাদের, সুন্দর সুন্দর সব পোর্ট্রেট দিয়ে বাড়ি সাজানো, হুম, গোটা ঘরটাতে নানান ধরনের সব ভালো ভালো বই, মানে খুবই রুচিসম্মত একটা বাড়ি, হুম, সেভাবে ডেকোরেট করা। তো তাদের তো মেয়েটিকেও দেখে খুব পছন্দ হলো। আর অনুপমের জীবনে তো এই প্রথম নারী, তো প্রথম দেখেই সে প্রেমে পড়ে গেল মেয়েটির সঙ্গে। এরপরে আরও দু তিনবার কথা হলো, তো ঠিক হলো তার কিছুদিন পর, মানে কয়েক মাস পর বিয়ে হবে। তো ইন বিটুইন মেয়েটা কলকাতারই একটা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বিটেক করেছিল, নি করে এক ব্যাঙ্গালোরের IT সেক্টরে অ্যাপ্লাই করেছিল, একটি IT সেক্টরে। তো ইন বিটুইন মেয়েটি সেখানে জব পেয়ে গেল। তো সেটা যখন, এবং মেয়েটি তো জব তো ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না, তো সেটি যখন অনুপমের বাবা মা জানতে পারলো, তো তখন তারা এই সম্বন্ধটা ক্যান্সেল করে দিতে চাইলো, কারণ তারা কখনো চায়নি যে তার ছেলে তাদের থেকে দূরে থাকবে এবং তাদের এত প্রতিষ্ঠিত ব্যবসা। কিন্তু অনুপম তো মেয়েটির প্রেমে পাগল। তখন মেয়েটি সাজেস্ট করলো যে তোমার তো সিভি আরও স্ট্রং, তুমি তো এমটেক করেছো আর এত ভালো তোমার ইয়ে ভালো জায়গা থেকে, তো তুমিও ব্যাঙ্গালোরে এত IT sector, নিশ্চয়ই তুমি অ্যাপ্লাই করলে কোনো একটাতে পেয়ে যাবে। তো ইন বিটুইন অনুপমও অ্যাপ্লাই করলো এবং মেয়েটি ডাবল স্যালারি নিয়ে সেও অন্য একটি IT সেক্টরে ব্যাঙ্গালোরে পেয়ে গেল। তো ব্যাঙ্গালোরে তো কস্ট অফ লিভিং খুবই হাই। তো একটা থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্টে একটা দক্ষিণী মেয়ে থাকতো এবং বাকি দুটো রুমে তারা থাকতো এবং কিচেনটা কমন ছিল। তো অনুপম তো ভীষণ সংসার সম্পর্কে অনভিজ্ঞ, কোনো কিছুই তার নিজে করার অভ্যাস নেই, তার বাবা মা তো কখনো তাকে শেখায়নি। সে প্রতি পদক্ষেপে হোঁচট খেতে লাগলো। আর মেয়েটি, অপরপক্ষে যে মেয়েটি যাকে সে এত ভালোবাসে, মেয়েটি তো ভীষণ স্মার্ট, সব ব্যাপারে ভীষণ দক্ষ, ছোটোবেলা থেকেই নিজের কাজ সে নিজে করেছে, এভাবেই সে তার ব্রট আপ। তো মেয়েটি সহানুভূতির সঙ্গে তাকে মানে এই ব্যাপারটা দেখতো না, উল্টে সে খুব বিরক্ত হতো অনুপমের এই না পাড়াগুলোতে। কিন্তু পয়সা কড়ির দিক থেকে সে খুব মানে সচেতন ছিল। হ্যাঁ, যেমন ম্যাক্সিমাম মানে খরচাটা অনুপমই চালাতো, সেক্ষেত্রে কিন্তু সে তখন বলতো না যে না আমরা ইকুয়ালি শেয়ার করি। কিন্তু অনুপম যেমন রান্না করতে না পারলে, ধরুন ব্রেকফাস্ট বানাতে না পারলে লাঞ্চ তো তারা নিজের নিজে মানে কাজের জায়গাতেই করে নিত। ব্রেকফাস্টে ব্রেকফাস্ট মানে যেটুকু মিনিমাম ব্রেকফাস্ট করতো সেটাও যদি করতে না পারতো, তখন মেয়েটি বলতো তোমাকে তুমি তোমাকে তাহলে বাসন ধুতে হবে, আমি যদি ব্রেকফাস্ট বানাই, হ্যাঁ তোমাকে কিন্তু তাহলে বাসন ধুতে হবে। এবং ম্যাক্সিমাম দিন দুধ কর্নফ্লেক্স বা ব্রেড টোস্ট এসবই খেয়ে তারা বেরিয়ে যেত। উল্টো দিকে দক্ষিণী মেয়েটা কিন্তু সবই লক্ষ্য করতো। সেই মেয়েটি আর অনুপম একই সেক্টরে কাজ করতো। আর অনুপমের সঙ্গে যার বিয়ে ঠিক হয়েছিল সেই মেয়েটি একটু দূরে তার ইয়েটা ছিল অন্য সেক্টরে, তো সে আধ ঘন্টা আগেই বেরিয়ে যেত। তখন দক্ষিণী মেয়েটা তা অনুপমকে নানানভাবে হেল্প করতো, যে কীভাবে বাসন ধুতে হবে, করে দিত না কিন্তু তাকে হেল্প করতো শিখতে, কীভাবে বাসন ধুতে হবে, কীভাবে ওয়াশিং মেশিনে কাপড় ধুতে হবে বা কীভাবে আয়রন করতে হয়, সেগুলো সেই সে ওই মেয়েটির অ্যাবসেন্সে তাকে শিখিয়ে দিত। এবং নিজের ইডলি সাম্বার যে সাউথ ইন্ডিয়ান হোমমেড যে খাবারগুলো সেগুলো অনুপমকে খাওয়াতো। অনুপম প্রথম প্রথম লজ্জা পেত, কিন্তু আস্তে আস্তে মেয়েটির কাছ থেকে, আর একই সেক্টরে তো বন্ধুর মতো হয়ে গেল, ধীরে ধীরে খুব ভালো বন্ধুত্ব হলো। কারণ যে সহানুভূতিটা সে তার মানে ও যে ওয়াইফ হতে চলেছে তার কাছ থেকে, যাকে সে এত ভালোবাসে তার কাছ থেকে এক্সপেক্ট করেছিল, সেটা তার কাছে সে পেলো না, কিন্তু এই মেয়েটির থেকে পেলো। সেই জন্য তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল। তারপরে কোনো যখন কোনো কমন পার্টি বা কোনো ফাংশন থাকতো, হ্যাঁ সেখানেও এই মেয়েটি তাকে একদম পাত্তা দিত না। তখন অন্যান্য যেসব ছেলেরা খুব স্মার্ট, যারা খুব এক্সপার্ট যেসব ছেলেরা, হ্যাঁ তাদের সঙ্গে তাদের সাথেই বেশি এনজয় করতো, ড্রিঙ্ক করতো। আর অনুপম তো স্মোকিং বা ড্রিঙ্কিং এগুলো কোনোটাই করেনি, ড্রিঙ্ক টিঙ্ক করতো না কখনো, তার অভ্যাস নেই। হ্যাঁ তো সেই জন্য তারা মানে খুবই মেয়েটি তাকে ইয়ে চোখে দেখতো। তো সে যাই হোক, তো এই করতে করতে অনুপম খুব কষ্ট পেত। হুম, সেটাও ওই দক্ষিণী মেয়েটা কিন্তু বুঝতে পারতো যে অনুপম খুব মানসিক কষ্টে রয়েছে। হ্যাঁ মানে কারণ ওই যার সঙ্গে বিয়ে হবে তাকে তো খুবই ভালোবেসে ফেলেছে, খুবই ভালোবাসে, কিন্তু তার কাছে থেকে যখন এরকম ব্যবহারগুলো পেত, তখন মানে তার না পারাগুলো এত পয়েন্ট আউট করে দিত, শেখানোর পরিবর্তে, শিখতে হেল্প করার পরিবর্তে, তখন অনুপমের খুব কষ্ট হতো। তো সে যাই হোক, তো মেয়েটি এর মধ্যে একটি অন্যান্য অন্য একটি ফার্মে চাকরি পেয়ে গেল, যেটা মানে জব পেলো, যেটাতে তাকে লন্ডনে চলে যেতে হবে। তো তখন অনুপম বলল যে তুমি চলে যাচ্ছ তাহলে আমি মানে অনুপম তো জাস্ট বুঝতে পারছিল না যে কী করবে ব্যাপারটাই। তখন মেয়েটি বলল, আর আমাদের বিয়ে? তখন বলল যে মনে হয় না যে আমরা খুব একটা একে অপরের সঙ্গে কমফোর্টেবল, হ্যাঁ তো আর বিয়ে তো পরে সব ভাবা যাবে, হুম এখন তো আমি আমার কেরিয়ার নিয়ে ভাবছি, আমি এত ভালো একটা অফার পেয়েছি, বলে মেয়েটি চলে গেল। অনুপমের তো প্রথমে খুব মন খারাপ হলো। অনুপম তো ভেবেছিল যে তার মানে জীবনের প্রথম প্রেম, প্রথম নারী, হ্যাঁ, কিন্তু সে তখনও তার কাঁধে তার বন্ধুটির স্পর্শ পেল, বন্ধুটি তার হাতটি ধরলো, হ্যাঁ, এবং একটা বন্ধুত্বপূর্ণ হাত। তখন অনুপম নিজের অনেকটা দুঃখ, যতটা দুঃখ তার পাওয়ার কথা ততটা দুঃখ সে পেল না। আর এতদিনে ওই মেয়েটির সহায়তায় কিন্তু সে অনেক কাজকর্ম শিখে গিয়ে সাবলম্বী হয়ে গেছে। তার আগে যে কনফিডেন্সের অভাব ছিল প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা ছোটোখাটো কাজের জন্য তাকে যে নির্ভর করতে হতো, সে যে পারতো না, তার বাবা মা তো শেখায়নি ছোটোবেলা থেকে, সেই জন্য তাকে যে এতদিন হেনস্থা হতে হয়েছিল, ধীরে ধীরে তার মধ্যেও কনফিডেন্স ডেভেলপ করেছিল, সিচুয়েশান হ্যান্ডেল করতে শিখেছিল। সেই জন্য সে মানে তার এখন আর মনে হলো না সে একা, আর পাশে তো তার বন্ধু রয়েছে। তাহলে প্রেমের থেকে বন্ধুত্ব অনেক বেশি বড়, বন্ধুর প্রেজেন্সটা অনেক বেশি প্রয়োজন একটা জীবনে। প্রেমের থেকে একটা বন্ধুর হাতের, একটা বন্ধুর সঙ্গের অনেক বেশি, প্রপার বন্ধু, যে সঠিক বন্ধু হওয়া খুব দরকার জীবনে একটা, তাহলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। আর যারা ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকটা মা বাবার উচিত শুধু পড়াশোনা শেখানো, গান বাজনা শেখানো না, যে জীবনের উপযোগী করে তোলা। কারণ প্রত্যেকটা পদে সংঘর্ষ করে এগিয়ে যেতে হবে এবং আমাদের, আমরা জানি না আমাদের বাচ্চাদের সামনে যে থাকবে বা তাদের লাইফ পার্টনার হোক বা যে কোনো হোস্টেলে বা যে কোনো জায়গায়, লাইফ পার্টনার তো অনেক দূরের কথা, সে অপরপক্ষের মানুষটা কেমন হবে, তো তাদেরকেও হ্যান্ডেল করতে শিখতে হবে। তো নিজে যদি নিজের সমস্ত কাজটা করতে পারে তাহলে কিন্তু সে অনেক বেশি কনফিডেন্ট হবে, জীবনের প্রত্যেকটা ডিসিশন কিন্তু সে খুব কনফিডেন্সের সঙ্গে নিতে পারবে। সেজন্য আমাদের উচিত আমাদের বাচ্চাদের ছোটোবেলা থেকেই বিভিন্ন কাজ শেখানো, অন্তত তাদের দৈনন্দিন জীবনের যে কাজগুলো সেগুলো যেন তারা নিজেই করতে পারে। পড়াশোনা তো তার সঙ্গে রয়েইছে, কিন্তু এগুলো শেখানো খুব দরকার। আজ এই পর্যন্ত।